প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি আলোচনা করব ভারত প্রেমিক উইলিয়াম কেরির সম্পর্কে। বাংলা গদ্যের সূচনা পর্বে যাদের নাম করতে হয় তাদের মধ্যে উইলিয়াম কেরি ছিলেন অন্যতম। উইলিয়াম কেরি, যাকে বলা হতো বাংলা গদ্যের সূচনা পর্বের অধিনায়ক, জন্ম সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। তিনি ছিলেন এক মিশনারি। বাংলাদেশে খ্রিস্টান মিশন স্থাপনের উদ্দেশ্যে তিনি কলকাতায় আসেন, কিন্তু কলকাতায় খ্রিস্টান মিশন স্থাপনের অনুমতি না পেয়ে ফরাসি অধিকৃত শ্রীরামপুরে মিশন স্থাপনের উদ্যোগী হয়েছিলেন। আঠেরোশো খ্রিস্টাব্দে শ্রীরামপুরে প্রথম প্রোটেস্ট্যান্ট মিশন প্রতিষ্ঠিত হয়। খ্রিস্টধর্মের প্রচারমূলক কাজ করাই তার উদ্দেশ্য ছিল। তাই আঠেরোশো খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশনে তিনি যোগ দেন এবং বাংলায় বাইবেলের অনুবাদ করার প্রয়োজন অনুভব করেন। কেরি সাহেব বাংলা, সংস্কৃত, মারাঠি ভাষায় অভিজ্ঞ ছিলেন। যদিও কেরির অনুদিত বাইবেলের ভাষা খটোমটো, অমসৃণ ও দুর্বোধ্য ছিল, তাই বাইবেলের অনেক সংস্করণ হয়েছিল। বিভিন্ন প্রাদেশিক ভাষায় বাইবেল অনুদিত ও মুদ্রিত হয়েছিল। তবে বাইবেলের অনুবাদ করে কেরি শাসক মহলে পরিচিত হয়েছিলেন। তাই আঠেরোশো খ্রিস্টাব্দে যখন ইংল্যান্ড থেকে আগত রাজকর্মচারীদের দেশীয় ভাষায় শিক্ষাদানের মানসে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হলো, তখন কেরি সাহেবের উপর ভার পড়ল বাংলা, সংস্কৃত, মারাঠি ভাষা শেখানো। ফোর্ট উইলিয়াম কলেজের স্থাপনাই হয়েছিল বিভিন্ন প্রদেশের আধুনিক ভাষা এবং পুরনো যুগের আরবি, ফার্সি, উর্দু প্রভৃতি শেখানোর উদ্দেশ্যে। কেরি সাহেব ফোর্ট উইলিয়াম কলেজ কলেজে বাংলা পড়াতে গিয়ে খুবই চিন্তিত হলেন। বিদেশিদের সহজে বাংলা শেখানোর জন্য কোনো গ্রন্থ নেই। সহজ বাংলায় যদি গ্রন্থ না থাকে তাহলে বিদেশিদের বাংলা শেখানো খুবই কঠিন ব্যাপার। তখন কেরি সাহেব নিজেই বই লিখলেন এবং বাঙালি অধ্যাপক ও অন্যান্য পণ্ডিতদের দিয়ে লিখিয়ে নিলেন। তিনি নিজে লিখলেন আঠেরোশো এক খ্রিস্টাব্দে কথোপকথন, আঠেরোশো বারো খ্রিস্টাব্দে ইতিহাসমালা। তিনি একটি অভিধানও রচনা করেন। বাংলা সংবাদপত্র প্রকাশ ও বাংলা হরফে পাঠ্যপুস্তক মুদ্রণের ব্যবস্থা করেন তিনি ও তার সহকর্মীরা। কৃত্তিবাসী রামায়ণ, কাশীদাসী মহাভারতের কিছু অংশ, বিষ্ণু শর্মার হিতোপদেশ, বাল্মীকি রামায়ণের মতো গ্রন্থ প্রকাশ করেন। স্ত্রী শিক্ষা প্রচারের উদ্দেশ্যে কেরি আঠেরোশো উনিশ খ্রিস্টাব্দে শ্রীরামপুরে একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। এছাড়া কলকাতার বাইরেও বিদ্যালয় স্থাপন করেন। বাংলাকে অতিরিক্ত সাধুরীতির দ্বারা কণ্টকিত হতে দেবার বিরুদ্ধে ছিলেন কেরি। চলতি বাংলা ভাষার প্রতি তার চলতি বাংলা ভাষার প্রতি তার বরাবর আকর্ষণ ছিল। আসলে বিলিতি সিভিলিয়ান কর্মচারীদের বাংলা শেখানোর উদ্দেশ্যেই তো গ্রন্থগুলি তিনি লিখেছিলেন বা অন্যান্য পণ্ডিতদের দিয়ে লিখিয়েছিলেন। তাই তার চেষ্টা সফলও হয়েছিল। বিদেশি ছাত্ররা কিন্তু অল্প দিনের মধ্যে ভালো বাংলা শিখেছিলেন।
কিন্তু এই বইগুলো জনমানসে বেশি প্রভাব প্রচারিত হয়নি। তার কারণ আদর্শ গদ্যরীতির অভাব। বাংলা গদ্যের যথার্থ রীতি নিয়ে সে সময় একটা দ্বন্দ্ব ছিল। কেউ সংস্কৃত রীতি, কেউ ফরাসি ফার্সি রীতি, কেউ ইংরেজি, কেউ আবার মুখের অমসৃণ কথাকে সাহিত্যে ব্যবহার করেছেন। নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা কেরি ও তার সহকর্মীরা করে গেছেন। তবে বাইবেলের অনুবাদ ব্যর্থ হলেও সরল বাংলা গদ্যরীতি বিদেশি হয়েও তিনি যেভাবে আয়ত্ত করেছিলেন তা প্রশংসনীয়। তার ইচ্ছা এবং নির্দেশে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার ও অন্যান্য লেখকবর্গ তাদের গদ্যকে সরল করার চেষ্টা করে গেছেন। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার ছাড়াও রামরাম বসু, গোলকনাথ শর্মা, রাজীবলোচন মুখোপাধ্যায়, চণ্ডীচরণ মুন্সী, হরপ্রসাদ রায়, কাশীনাথ তর্কপঞ্চানন, তারিণীচরণ মিত্র কেরির উৎসাহে বাংলা পাঠ্যপুস্তক রচনায় হাত দেন। একত্রিশ বছর বয়সে উইলিয়াম কেরি সাহেব বাংলায় আসেন। প্রায় একচল্লিশ বছর এদেশে কাটিয়ে বাহাত্তর বছর বয়সে আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে পরলোক গমন করেন শ্রীরামপুরে। ভারতপ্রেমিক মানুষটির অক্লান্ত চেষ্টায় ও উৎসাহে কিছু বাঙালি সংস্কৃত পণ্ডিতদের নিরলস সহযোগিতায় বাংলা গদ্যের সূত্রপাত হয়েছিল তা বলা বাহুল্য। নানান ভাষায় অসাধারণ অভিজ্ঞ তো ছিলেনই, সেই সঙ্গে বাংলা ভাষাকে মাতৃভাষার মতো ভালোবেসে উইলিয়াম কেরি বাংলা গদ্যের উন্নতি সাধনে তার প্রাণপাত পরিশ্রমের জন্য বাংলা সাহিত্যের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবেন। এবার বলবো রামনারায়ণ তর্করত্নের কথা। বাংলা নাটকের আদি পর্বে যে সকল নাট্যকারের নাম করতে হয়, রামনারায়ণ তর্করত্ন ছিলেন তাদের মধ্যে অন্যতম। আঠেরোশো বাইশ থেকে আঠেরোশো ছিয়াশি তিনি বিখ্যাত তার কুলীন কুলসর্বস্ব নাটকের জন্য। রামনারায়ণ ছিলেন সংস্কৃত পণ্ডিত। মধুসূদনের আগে নাটক লিখে তিনি জনপ্রিয়তা পেয়েছিলেন। বহুবিধ নাটক ও প্রহসন রচনার জন্য সবাই তাকে নাটুকে রামনারায়ণ বলতো। তিনি অনেকগুলি নাটক লিখেছিলেন, সংস্কৃত নাটকের বাংলা অনুবাদ করেছিলেন এবং প্রহসন রচনা করে দক্ষতার পরিচয় দিয়েছিলেন। তার দুটি নাটক কুলীন কুলসর্বস্ব আঠারোশো চুয়ান্ন এবং নবনাটক আঠারোশো পঁয়ষট্টি যথাক্রমে কৌলিন্য প্রথা ও বহুবিবাহের কুফল দেখানোর জন্য রচিত হয়েছিল। প্রতিযোগিতায় অবতীর্ণ হয়ে নাটক দুটি রচনার জন্য পুরস্কারও তিনি পেয়েছিলেন। বেণীসংহার আঠারোশো পঞ্চান্ন, রত্নাবলী আঠারোশো আটান্ন, অভিজ্ঞান শকুন্তলা আঠারোশো ষাট, মালতী মাধব আঠারোশো সাতষট্টি এই চারটি তার অনুবাদ নাটক। রামনারায়ণের লেখা পৌরাণিক নাটকগুলি হল রুক্মিণী হরণ আঠারোশো একাত্তর, কংসবধ আঠারোশো পঁচাত্তর, ধর্মবিজয় আঠারোশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর। আর তার প্রহসনগুলি হল যেমন কর্ম তেমন ফল, চক্ষুদান, উভয় সংকট। বাংলা নাটকের আদি পর্বে নাট্যকার হিসাবে রামনারায়ণ তর্করত্নের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মধুসূদনের আগে তিনিই একমাত্র নাট্যকার যিনি অভিনয়ের উদ্দেশ্যে কলম ধরেছিলেন। তার অনুবাদ নাটকগুলি কিছু কিছু অভিনয় হয়েছিল। প্রসঙ্গত উল্লেখযোগ্য, মধুসূদন কিন্তু রত্নাবলীর অভিনয় দেখে খুশি হননি।
তবে তার লেখা কুলীন কুলসর্বস্ব নাটকটি অসাধারণ অভিনয় সাফল্য লাভ করেছিল। এই নাটকটি প্রথম বাংলা সামাজিক নাটক। নাটকটির কাহিনী ও চরিত্র এমন কিছু প্রশংসার যোগ্য নয়, কিন্তু সাধারণ লোকের চরিত্র, ভাষা ও ভঙ্গিমায় যে হাস্যকৌতুক, ব্যঙ্গ, বাস্তবতার আমদানি নাট্যকার করেছেন, তার জন্যই নাটকটি সে যুগে বহুবার অভিনীত হয়েছিল। যদিও এই নাটকটির নাট্যলক্ষণ তেমন কোনো প্রশংসা দাবি করতে পারে না। তাহলে সংক্ষিপ্ত আলোচনা করে দিলাম উইলিয়াম কেরি এবং রামনারায়ণ তর্করত্ন সম্পর্কে। যদি আমার এই ভিডিও তোমাদের কোনো উপকারে লাগে, ভালো লাগে, তাহলে এই ভিডিওটা তোমরা লাইক করো, শেয়ার করো এবং এই রকম আরও ভিডিও পেতে আমার সঙ্গে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।